Hey, hello everyone, a very good morning. So welcome back to my channel. আর আজকে আরও একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে এসেছি শিলিগুড়িতে। তোমরা দেখেছো আগের ভ্লগগুলোতে যে 4-5 দিন কলকাতাতে, 4-5 দিন না 4 দিন মতো কলকাতাতে খুব সুন্দর ঘুরে আসলাম, একটু সময় কাটিয়ে আসলাম। আর এখন আবার কাজে ফেরার পালা। তো আজকে থেকে আবার কাজ শুরু, ব্রাইড শুরু। আজকে ব্রাইডালও আছে, কিন্তু থার্সডে আজকে আমাদের স্যালন বেসিক্যালি বন্ধ থাকে। পুজোর আগ থেকে এভরিডে ওপেন থাকবে, মানে নেক্সট মান্থ থেকে আমরা এভরিডে ওপেন রাখবো, বাট এই মাস অবধি থার্সডে করে বন্ধ আছে।
নেক্সট থার্সডে।
তো বা আজকে বেসিক্যালি কাজ না থাকলে আমি বা নবাব কেউই যাই না। ওই যে আরেকজন ওখানে খাচ্ছে আর সমানে কথা বলছে। তো বাট আজকে আমার ব্রাইড আছে, সো আমাকে তো যেতেই হবে। আর নবাবেরও ছুটি নেই, কারণ আজকে আমাদের আরও আনুষঙ্গিক অনেক কাজ আছে।
চলো আমি বেরোই, টাটা।
তো যে ও রেডি হয়ে গেছে, ও এখন স্যালন যাচ্ছে।
আমি বেরোচ্ছি এবার।
স্যালনে আজকে যেগুলো আমাদের কাজ পেন্ডিং থাকে না,
এই সারা সপ্তাহ যে কাজগুলো পেন্ডিং থাকে ওই থার্সডেতে সারাদিন বসে কাজগুলো কমপ্লিট করে
ওইগুলো হয়। লাইক ধরো কোনো জায়গায় রঙের কাজ হবে বা কোথাও কোনো ইলেকট্রিকের কাজ হবে, ছোট ছোট কাজ লেগেই থাকে। সো সেগুলো নবাব বৃহস্পতিবারে করে।
সেটা এই বৃহস্পতিবার দিন কমপ্লিট করি আমি।
তো এখনো রেডি হয়ে গেছে, যে বেরোচ্ছে। আমি হ্যাঁ, bye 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 bye.
চলো টাটা, বাই। হ্যাঁ, bride আছে কিন্তু তোমার।
আমার তো ব্রাইড আছে বললামই, তো আমি বেরোবো একটু পরে। তো এখন আরেকজনকে দেখাই তোমাদেরকে। হাই মিভান, হাই হাই করো, বলো গুড মর্নিং, ভালো জোরে করে বলো, বলো। ও ফোন দেখাচ্ছে, ওই দেখো। তো মিভান হচ্ছে ব্রেকফাস্ট করছে। আজকে মিভান সকাল সকাল ঘুম থেকে উঠে দিন্নার সাথে ঘুরে এসছে, মর্নিং ওয়াক গেছিল, দিন্নার সাথে অনেক মজা করে এসছে। তো তারপরে এসে আবার আমার সাথে একটা ঘুম দিয়ে উঠলো। আর এখন ব্রেকফাস্ট করছে, ব্রেকফাস্ট করে তারপর স্নান টান করবো। ওর তো এখন সামার ভ্যাকেশন চলছে, স্কুল বন্ধ। তো যাই হোক, মিভানের এখন মজাই মজা। আর এই তো চলো তোমাদের সঙ্গে আজকে গোটা দিনটা শেয়ার করব। যাবো স্টুডিওতে, আর আজকের ব্রাইড কে এবং ব্রাইডের মেকআপ কেমন হবে বা হলো সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো। আমার ছোট্টা বাবা, ছোট্টা বাবা, দেখো সকাল সকাল মিনু কি করছে, মাম্মা আদর খাচ্ছে। সকালে উঠে মিনু পুচ্ছি আমার মাম্মা একটু আদর খায়।
ক্যামেরা ঘুরায় আছে, ঘুরায়
ক্যামেরা কি হয়েছে? আচ্ছা মামা একটু গুলু গুলু করবে তোমার, একটু কই,
ক্যামেরা ঘুরে আছে।
আমি একটু কই। মিভানের স্নান হয়ে গেছে, মিভান ফার্স্ট, মিভানের স্নান কমপ্লিট। আমার সোনা বেবিটা একটু গুলু করে খেয়ে নিবো আমি এবার। এ যা, এ যা, এ যা, ওঠো। এখন দুষ্টুমি চলছে, এখন চলবে খানিকক্ষণ, তারপরে খাওয়া দাওয়া করবে। ঘরে দুপুরবেলা তো ঘুম টুম নেই এখন। মিভান দেখ,
তারপরে কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, তারপরে গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি বুলাও ইভানকে দেখবে?
দেখেছিস? দেখ দেখ, ধরবি
টুকি, ওই দেখ, দেখো আমার জানলায় কে দেখা করতে এসছে আমার সাথে।
কাঠবেড়ালি ধরবি? দেখ মাম্মার দেখ জানলায় এসেছিল, দেখেছিস কলকাতাতে? কে
চলে গেল, চলে গেল, এখানে বাদাম দিয়ে এ কি বলেছে জানো?
তুই খেলবি ওর সাথে? হ্যাঁ ওই দেখ।
বলে কি
যাই হোক, ঘরে এখন আমারই ব্লগ চলছে আর মিভান দেখছে টিভিতে। মিভান খুব এনজয় করছে দেখতে, তাই চালিয়ে দিয়েছি।
আরে ইঁদুর না, দেখ এটা কি, কাঠবেড়ালি।
দেখো দেখছে বসে বসে চুপটি করে। না বাবা ভাল লাগছে দেখতে। হয়ে গেছে। হ্যাঁ নাও মিভান দেখো মাম্মার সাথে কি করছে বসে বসে, সুন্দর করে পড়াশোনা করছে। এবিসিডি লিখছে, ওটা ছেড়ে না বাবা, ওটা খুলে গেছে। চলো এবিসিডি লেখো, বসাও, বসিয়ে দাও পরপর। হ্যাঁ বি বসাও, বসিয়ে দাও, ভালো জায়গায় ঠিক করে বসাও, দুষ্টু হচ্ছে। আবার হাসে দেখো। মামা কিন্তু অফিস যাবে, তাড়াতাড়ি করো।
মাম্মা কলকাতা যাবে, আমি কলকাতা যাব।
তাই কার সাথে যাবে?
মামার সাথে।
কিসে করে যাবে? চুচু ট্রেন না এরোপ্লেন?
এরোপ্লেন।
মামা তো এরোপ্লেন চড়তে ভয় পায়। মামা তাহলে চুচু ট্রেন করে যাবে, তুমি একা একা এরোপ্লেন করে যেও। হবে? হবে না? তাহলে তুমি কার সাথে যাবে?
মামার সাথে।
তো কিসে করে যাবে মামার সাথে?
চুচু।
চুচু করে যাবে? ওকে ঠিক আছে, ঠিক আছে, তাহলে চুচু করে যাও।
সি।
তাহলে পাপা তাহলে এরোপ্লেন করে যাবে, ঠিক আছে? তুমি আর মাম্মা চুচু ট্রেন করে যাবে, ঠিক আছে? হবে?
ও আমি বাবা মামা চুচু ট্রেন করে যাবে, আমি মাম্মা পাপা চুচু এরোপ্লেনে করে যাবো।
ও তাই?
হ্যাঁ।
হ্যাঁ দুষ্টু। চলো নাও, তারপরে ডি।
ডি।
তারপরে ডির পরে কোথায়?
E ই।
খোঁজো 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 খোঁজো, খুঁজে পড়ো, খুঁজে পড়ো, খুঁজে পাচ্ছ না?
E for এই যে
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস বসিয়ে দাও, বসিয়ে দাও। গুড বয়, সব পারে মিভান।
এখন এখন
হ্যাঁ এফ খোঁজো। সেরকম করে মিভান সব বসে বসে সুন্দর করে সাজিয়ে ফেলবে। গুড বয় হয়ে গেছে এখন। বুদু বুদু তা ফিশ বানাবে?
হ্যাঁ হ্যাঁ।
চলো বানাই আমরা তাহলে। মাম্মা তোমাকে চটকায়? খালি চটকায় না মাম্মাটা? খালি চটকায় না?
Bad boy.
Bad boy, মামা বয়, মামা বয়, মামা বয়।
হ্যাঁ।
তাহলে মিভান কি গার্ল?
হ্যাঁ।
ছি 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 ছি। যা যাও, আমি স্নান করতে চাই বাবা, অফিস যাবো। অফিসের নাম শুনে তুমি উ করো কেন? অফিসের নাম শুনে উ উ। হ্যাঁ
বানাবো।
অফিস যাবো না?
না।
তো এখন স্নান করে রেডি হচ্ছি, স্যালন যাব। আমি আগেই বললাম ব্রাইড আছে আজকে। তো এই যে আমার রোজকার ডেলি স্কিন কেয়ার সেটাই করব, কোনো মেকআপ না, কিচ্ছু না। তোমাদের সবসময় আমি বলি ডেলিতে আমি খুব একটা মেকআপ, খুব একটা কি মেকআপ আমি ইউজই করি না। সো আমি টোনার ইউজ করে নিলাম, এটা জেনো টোনার। এই সমস্ত কিছু তোমরা আমাদের স্যালনে পেয়ে যাবে, এই ট্রিটমেন্ট বলো, প্রোডাক্টস বলো, হোম কেয়ার, এভরিথিং স্যালনে কিন্তু তোমরা পেয়ে যাবে। সো টোনার আমি জাস্ট অ্যাপ্লাই করে নিলাম। এরপরে জাস্ট দুটো ম্যাজিক প্রোডাক্ট ইউজ করব। একটা হচ্ছে আমার ময়শ্চারাইজার। মিভান পিছনে বসে খাচ্ছে, তো মিভান প্রচণ্ড কথা বলছে, তো ঠিক আছে, ওর কথাও তোমরা শোনো। আর এই হচ্ছে আমার ডেলিকার মানে স্কিন কেয়ারের মধ্যে দুটো ম্যাজিক প্রোডাক্ট, একটা হচ্ছে সিরাম, আরেকটা হচ্ছে গিয়ে ময়শ্চারাইজার। তো দুটোই হাইড্রা বুস্টের প্রোডাক্ট। আর হাইড্রেশন তো সবার নিড, আমারও নিড, শীত হোক গরম হোক আমি কিন্তু সবসময় স্কিনকে হাইড্রেট রাখতে চাই, যতটা পারি আমি চেষ্টা করি স্কিনকে হাইড্রেট রাখার। তো আমি এই সিরামটা ইউজ করে নিচ্ছি। সো দেখো, ইউজ করার সাথে সাথে স্কিনে একটা সফটনেস, একটা রেডিয়েন্ট গ্লো চলে আসে, ঠিক আছে? তো এটা আমি ইউজ করে নিলাম। নেক্সট আমি এটারই ইউজ করব হচ্ছে ময়শ্চারাইজার। আর খুব অল্প পরিমাণ লাগে, একদম অল্প, জাস্ট ওয়ান পাম্পে কিন্তু কাজ হয়ে যায়। সো ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি, আর এর ওপরে জাস্ট সানস্ক্রিন লাগিয়ে নেব, ব্যাস। তো দেখো ময়শ্চারাইজারটা লাগানোর সাথে সাথে একটা গ্লো চলে এসছে, স্কিনে একটা রেডিয়েন্ট শাইন। আর এর ওপরে আমি জাস্ট লাগাবো হচ্ছে আমার সানস্ক্রিন ডট অ্যান্ড কি। তো এটা আমি ইউজ করি সব বেশিরভাগ টাইমে, আদারওয়াইজ ইউজ করি স্ম্যাশ বক্সে। তো এটাকে আমি ভালো করে অ্যাপ্লাই করে দেবো, ব্যাস হয়ে গেল, আর কিচ্ছু দরকার নেই। আর এরপরে আমি জাস্ট পিক্সির এই ব্লাশারটা লাগাচ্ছি, যেটা আমার অল টাইম ফেভারিট, এটাই আমি সবসময় ইউজ করি, 90% টাইম এটা ইউজ করি, ব্যাস। এবার একটু মাস্কারা লাগাবো, কাজল লাগাবো, আর আইব্রোজ অ্যান্ড লিপস্টিক, শেষ আমার মেকআপ। সো এই যে রেডি হয়ে গেছি আমার ডেলিকার simple skin care and simple makeup. তো এইভাবেই আমি সবসময় স্যালন বা স্টুডিওতে যখনই যাই এতটুকুই আমার মিনিমাম থাকে। তো তোমাদেরকে দেখালাম। আর এর ডিটেলসে যদি আরও দেখতে চাও তো ওটার একটা আলাদা করে আমি ভিডিও বানাবো তোমাদের জন্য, তোমাদেরকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এত গরম শিলিগুড়িতেও ম্যাক্সিমাম প্রচুর, মানে এখন সাংঘাতিক গরম, তো কোনো ডেলি মেকআপ বলো বা এই দিনের বেলা করে বেরোনো মেকআপের সাথে খুব মুশকিল। তো সবসময় চেষ্টা করতে হয় মানে মিনিমাম মানে নমিনাল একটা প্রেজেন্টেবল ফেসটার মধ্যে যেন থাকে একটা গ্লো, ব্যাস ওটুকুই এনাফ। সো যাই হোক, এই হচ্ছে রেডি হয়ে বসে আছি, নবাব আসবে, ওয়েট করছি ওর জন্য, নবাব এসে নিয়ে যাবে। তো ব্রাইডও ঢুকে গেছে স্টুডিওতে, শর্মিষ্ঠা মাত্র ফোন করলো, তো এখন ব্রাইডের প্রিপারেশন চলছে। তো তারই মাঝখানে আমি পৌঁছে যাব, আর পৌঁছে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে স্টুডিওতে। আমাদের ছোট্ট মিভানকে দেখো, দেখো কি করছো তুমি? সবজি নিয়ে যাচ্ছ মাথায় করে?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক কাজ করে।
সিঙ্গেল চাবিটা কোথায় গেল?
দাও এটা
এটা লাগবে।
হ্যাঁ তুমি খাও, তুমি রান্না করে খেও।
তুই চাবিটা নিয়েছিস নিচে?
রান্না করে খেও, দিদিমাকে বলো রান্না করে দেবে।
হ্যাঁ,
এটা গুড, এটা গুড ফর হেলথ।
উপরে
হ্যাঁ, গুড ফর হেলথ। চলো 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 চলো, আর দেরি করা যাবে না।
আমি বেরু বেরু যাবো।
আর মামা বেরো বেরো যাচ্ছে না, মামা কাজে যাচ্ছে অফিসে, ঘুরতে নিয়ে যাবো। এখন আমি অফিস যাই। চলে এসেছি প্রায় স্টুডিওতে। তো এবার ওপরে যাব। তো এই যে চলে এসেছি স্টুডিওতে। আজকে আমাদের দুজন ব্রাইড রয়েছে। এই যে একজন ব্রাইড তো এখন আমি ধরবো। আমি জিজ্ঞাসা করে নিলাম কেমন লাগবে লুকটা, পুরো লুকটা আমার উপর ছেড়ে দিয়েছে। তো দেখা যাক লাস্ট লুকে আমি খুশি করাতে পারি কিনা। আর ভেতরে আমাদের আরও একজন ব্রাইড, চুল হচ্ছে, হেয়ার হচ্ছে, দেখি একটু মুখটা। এই ব্রাইডটাকে অনেকেই চিনবে। তো অন্তুষাকে তো আমার অনেক এক্সপেকটেশন, অনেক কিছু কি সুন্দর করে সাজাবো। যাই হোক, তো এখন হেয়ার চলছে।
আমিও সবটা দিদির উপরেই ছেড়ে দিয়েছি, দিদির যেটা পছন্দ আমাকে সাজানো, ওইটা সাজাও।
তো দেখা যাক, লাস্ট অবধি তো দেখবো সবাই দুজন ব্রাইডকে কেমন লাগে দেখতে। তো দেখতে থাকো সবাই। চলো হেয়ারটা শেষ করো। চলছে আমাদের ফার্স্ট ব্রাইডের মেকআপ, এরপরে কলকা হবে অ্যান্ড then jewellery, মাথায় ফুল লাগবে, এখন অনেক কিছু বাকি আছে। তো ফাইনাল লুকটা কেমন হলো লাস্টে আমি দেখাবো। তুমি থাকলেও কোনো ব্যাপার না। সো আজকে আমি ইউজ করছি একটা নতুন ব্রাশ সেট, ম্যাকাডেমিয়ার নিউলি লঞ্চ ব্রাশ। তো আমার নতুন নতুন জিনিস ইউজ করতে ভালো লাগে। তো reasonable price but too good quality. So সেটা আমি আজকে ইউজ করছি। ম্যাকাডেমিয়ার প্যাকেটটা কোথায় গেল দেখাও এখানে ব্রাশগুলো, ম্যাকাডেমিয়ার ব্রাশগুলো। তো এই সবগুলো ম্যাকাডেমিয়ার ব্রাশ নতুন এসছে, এটা হচ্ছে তার পাউচ, এটার মধ্যে সমস্ত ব্রাশগুলো ছিল, 33টা সেট রয়েছে। আর এই ব্রাশগুলো দিয়েই আজকের মেকআপটা চলছে। ভীষণ সফট কোয়ালিটি, আমারটা ইউজ করতে ভালো লাগছে। তোমরা কারা কারা ইউজ করেছো আর তোমাদের কেমন লেগেছে এটা ইউজ করে অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? তো
না না, আমি ওই যে আপডেটগুলো দেখছি, কি প্লেন ক্র্যাশ করে গেল।
আর উঠবা, এমনি তো স্যাম প্লেনে উঠতে ভয় পায়, যাও বা একটু মানাচ্ছিলাম যাওয়ার জন্য, এই খবরের পর তো আর উঠবে না, আর ঘুরতে যাওয়া হবে না আমাদের।
এটা কিছু করার নেই, এটা যেটা সেটাতে হয়ে গেছে।
যাই হোক, আজকে নবাবের বৃহস্পতিবার, নবাবের ছুটি, তাই নবাব বোর হচ্ছে বসে বসে।
ছুটি ছিল না, কাজ ছিল সকাল থেকে।
আর ওই রুমে ব্রাইডের ফিনিশিং ওয়ার্ক চলছে, আমি এখানে বসে আছি, নেক্সট ব্রাইডের জন্য ওয়েট করছি। তো আমাদের ধরে নিয়েছি সেকেন্ড ব্রাইডকে। দেখো কি সুন্দর ইউনিক একটা শাড়ি পরেছে, সবাই তো লাল শাড়ি পরে, ও কিন্তু কি সুন্দর চয়েস করেছে। একটা হোয়াইটও না, ঠিক একটু বেজ কালার, তার সাথে রেডের কম্বিনেশন, কি সুন্দর লাগছে দেখতে। আর এমনি তো অন্তুষা তো এমনিই সুন্দর দেখতে, তারপরে সাজানোর পর তো অবভিয়াসলি চেষ্টা করবো যেন আরো সুন্দর লাগে ওকে। তো দেখতে থাকো, লাস্ট দেখাবো কেমন লাগে ফুল লুকটা। কি সুন্দর লাগছে দেখতে, দেখবি? দাঁড়া দেখাচ্ছি। এই যে আমাদের এই ব্রাইডও অলমোস্ট রেডি হয়ে গেছে, গয়নাগাটির জন্য ওয়েট চলছে, এখন গয়নাগাটি এসে পৌঁছায়নি। দেখো কি সুন্দর লাগছে ওকে দেখতে। সবাই কিন্তু ওর রিল ভিডিওটাতে অনেক অনেক কমেন্টস করে অনেক অনেক ভালোবাসা দিও। এমনি কি মিষ্টি, আরও মিষ্টি লাগছে। গয়নাগুলো আসুক, ওকে ফুল রেডি করবো, তারপরে ওর কাছ থেকে রিভিউ নেবো কেমন লাগছে ওর নিজেকে। আর আজকে বাইরে এত গরম, মানে শিলিগুড়িতে আমি কলকাতা থেকে আসলাম, মনে হচ্ছে যেন কলকাতাতে তাও ঠিক ছিল, শিলিগুড়িতে মনে হচ্ছে তার থেকেও মানে ডাবল ট্রিপল গরম পড়েছে আজকে, সাংঘাতিক অবস্থা। তো যাই হোক,
আর এই হচ্ছে আমাদের দুজন ব্রাইডের ফাইনাল লুক। কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও।
কি
ওরে মামা আসছে।
মিনু পুষি, এটা মিনু পুষির জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে মিনু পুষি চকলেট পেস্ট্রি খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম এটা নিয়ে যাই। কোথায় গো আমার মিনু পুষি? এটা কার জন্য? এটা কার জন্য নিয়ে আসলাম?
কার জন্য?
গিফট।
কার জন্য এনেছি?
বিমানের জন্য।
মিভানের জন্য?
হ্যাঁ।
তুমি নেবে?
কেক।
কেক? কে খাবে কেকটা?
ইনারের জন্য,
আমি।
মিভান খাবে?
হ্যাঁ।
ইনারের জন্য বলে এনেছে।
চলো তাহলে ভেতরে যাই।
ইনার কি খাবে?
এটা মিভানের জন্য তো নিয়ে এসেছি।
ও মা,
আমার মিনু পুচি, তুমি ওয়েট করছিলে মাম্মার জন্য? ওয়েট করেছো? তাই জন্য মাম্মা ভাবলো মিভান সোনা তো বাড়িতে ওয়েট করছে, তাই মিভান সোনার জন্য এটা নিয়ে যাই। দাও দাও, খুলে দাও দিদি, একটু খুলে দাও,
মা কি এনেছে? মাম্মাম কি এনেছে গো?
দাও তো খুলে দাও আমার মিনু সোনাকে।
না ভাই,
তুমি খাবে মিনু পুষি?
না।
কেন?
খাবে?
না।
মাম্মাম কি, মাম্মাম কি?
সবাইকে তো দিয়ে খেতে হয়, তুমি জানো না সবাইকে যে দিয়ে খেতে হয়?
হ্যাঁ।
তোমাকে আমি শিখিয়েছি সবাইকে দিতে হয়, তারপরে খেতে হয়।
তুমি আমাকে দেবে না?
হ্যাঁ, ওয়াও কি সুন্দর।
ও মা, কি দারুণ কেক।
দাঁড়াও তুমি এই নাও, এই নাও, চামচ নাও, একটা স্পুন দাও ওকে।
না ভাই,
খাও, খেয়ে সিটটাকে ফেলে ফেলে দাও।
ও মা, মামা কি এনেছে ভাইয়ের জন্য?
যা দাও, স্পুন দাও,
ভাইয়ের ফেভারিট কেক।
দাও দাও, নিয়ে আসো। আমার মেনু পুষি
এটা কার হ্যাপি বার্থডে হবে আজকে? এ মা, জিভ লাগিয়েছে।
কি করছে মিনু পুষি? কি করছে এটা? এটা মিনু পুষির জন্য নিয়ে এসেছি, পুরোটা পুরোটা মিনু পুষি খাবে।
তুমি কি মুখ লাগিয়ে খাবে?
খাও দেখি কেমন করে খাবে।
তুমি কি মুখ লাগিয়ে খাবে না স্পুন দিয়ে?
খাও খাও, কি করে খাবে, খাও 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 খাও, তোমার যেভাবে ইচ্ছা তুমি খাও, তোমার জন্য নিয়ে এসেছি বাবা।
এ এ এ এ এ এ এ ওরে বাবা, হ্যাঁ, এটা কি তোমার ফেভারিট কেক?
খাও তো খাও।
হুম।
এটা নতুন স্টাইল কেক খাওয়ার। কে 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 জানো না কেক কি করে খেতে হয়?
না।
দেখো নিভান শিখিয়ে দিচ্ছে। আচ্ছা তুমি কেটে কেটে খাও, তুমি কাটো, নাইফটাকে সোজা করে ধরো, উল্টো ধরেছো, এই যে দেখো এভাবে ধরো।
ও মা, একটা স্পুন।
হ্যাঁ না আবার কাটো, হ্যাঁ হ্যাঁ আবার মুখ দিয়ে দেয়।
ও বাবা, ও বাবা, কামড়ে কামড়ে খাচ্ছে মুখ লাগিয়ে।
এই দেখো কেক খাচ্ছে কি করে তোমার ছেলে।
দেখো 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 দেখো।
ওরে বাবা, খাও।
ই না, এটা কি হচ্ছে? হ্যাঁ স্পুন দাও তো, স্পুন দাও, চামচ দাও, খাও বাবা।
ও মা,
না মাম্মা একটা চেরি খাইয়ে দাও, একটা মাম্মাকে খাইয়ে দাও চেরি, একটা চেরি।
কি হচ্ছে এটা?
সেদি।
হ্যাঁ মাম্মাকে দাও। আ আ
এই।
পা হাতে দিয়েছে।
বাঁ হাতে কেন, ডান হাতে খাওয়াও।
না।
দাও আ। চেরি
তুমি স্পুন দিয়ে একটু তুলে মামাকে খাইয়ে দাও।
খাবো আমি?
আমি।
না
ও খাবে, ওইটা তো খেতে পারছে না, ও বুঝিস না কেন রে?
নাও ভাঙো।
তুমি পারবে এত বড় কেকটা খেতে?
হ্যাঁ।
ও বাবা বলে কি হ্যাঁ। কাকে কাকে দেবে কেকটা থেকে?
খা।
তুমি কাকে কাকে দেবে কেকটা থেকে? কেক
পিকাকে দিবি? পিকাকে দিবি?
হ্যাঁ।
আচ্ছা দিন্নাকে দিবি?
না।
ও দিন্নাকে বলে দেবে না।
কি রা, পিকাকে দিবে, দিন্নাকে দিবে না বলছে।
মাম্মামকে দিবি? মাম্মামকে?
আমাকে দিবি?
হ্যাঁ।
ও আমাকে দিবি? আচ্ছা, আর বাবাকে দিবি?
বাবাকে দিবি?
হ্যাঁ।
দিদিয়াকে দিবি?
হ্যাঁ।
মানিমাকে?
হ্যাঁ।
ফ্লাওয়ার।
ফ্লাওয়ার
পিপিকে দিবি? পিপিকে
হ্যাঁ, পিপি নাও কেক
পাপাকে, পিপিকে দেবো বল, তুমি খাও।
তুমি খাও, দেবে পিপিকে।
এটা
পাপাকে দিবি না? পাপাকে, পাপাকে ডাক।
পিপি কই?
এ বাবা ডাকছে তোমাকে। যে তো দিন্নাকেও খাওয়াও, দিন্না তোমায় কত ভালোবাসে।
তুমি দিন্নাকে দেবে না?
কেন দিন্না তোকে কি করেছে?
ফ্লাওয়ার।
হ্যাঁ ফ্লাওয়ার বুঝলাম, দিন্নাকে আগে দাও, দিন্নাকে একটু খাইয়ে দাও, দিন্নাকে একটু খাইয়ে দাও।
দিন্না আসবে? দিন্না হা করবে একটু?
নাও কাটো
দিন্না একটু হা করবে?
কাটো,
দিন্নাকে একটু হা করবে?
নাও দিন্নাকে খাইয়ে দাও এটা। বলো আসো দিন্না, খাইয়ে দিই তোমাকে।
দিন আসো দিন না খাই দিতাম।
দিন্না তাড়াতাড়ি আসো।
তুমি খাইয়ে দেবে দিন্নাকে? ও বাবা, দিন্না এ হা করে গেছে।
আমরা বার্থডে ছাড়াই কেক খাই, বুঝেছো?
আমি একটু খাই দি ভাইকে।
যখনই মাম্মার মনে হয় মিভানকে মাম্মা কেক নিয়ে এসে দেয়। মিভান খুব ভালোবাসে তো কেক খেতে,
না, টেস্টি টেস্টি তো,
খেতে পারছে না।
মা টেস্টি টেস্টি, ওই জন্যই খাচ্ছে।
ঠিক আছে খাও। কাকে খাওয়াচ্ছ? ও পাপাকে? মিভান সবাইকে দিয়ে খায়। মিভান গুড বয়, মিভান সোনা সবাইকে দেয়।
আজকে 12 তারিখ না?
বাবা ওয়াও,
ইয়ামি।
ইয়াম্মি।
খাও ইয়াম্মি ইয়াম্মি, তুমি কেক খাও।
হ্যাঁ,
কার কাছে পড়তে বসবে?
বাবা কাছে।
পাপার কাছে পড়তে বসবে? কি পড়বে আজকে?
হ্যাঁ, ABCD।
ABCD পড়বে?
হুম
পড়াশোনা করবে মিভান এখন?
হুম হ্যাঁ।
এত গুড বয়, বাহ। বলছে কি বলছে? পাপা মিস হয়ে গেছে?
হ্যাঁ,
কি বললো? কি বললে তুমি? আরেকবার বলো তো।
পাপা কি হয়ে গেছে?
Miss.
পাপা মিস হয়ে গেছে? মাটিতে কেন বসো? বিছানায় বসো, বেডে বসো।
না, নিচে বসে পুরো ছড়িয়ে দিবে বিছানায়।
আচ্ছা ওখানে বসে পড়বে? আচ্ছা পড়ো যেখানে তোমার খুশি।
কপিটা নিয়ে আসি, কপিগুলো আলাদা আলাদা করে রাখা আছে।
হোমওয়ার্ক করো, পড়াশোনা করো। কি লিখবে এখন? এখন এ থেকে জেড জেড অব্দি লিখবে, ঠিক আছে?
B K O
এখানে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো।
B Q R S T U W X Y.
লাল ঝুটি। এই যে দেখি তোমার ড্রেসের মধ্যে কি আঁকানো ওটা? জিব্রা?
হ্যাঁ, জিব্রা।
দেখি। ওয়াও, মানে স্কুল ব্যাগ কোথায়?
এই যে
কি কালারের? দেখে বলো তো কি কালারের?
pink color and blue color.
কি colour?
Pink color and blue color.
Pink colour and blue colour. Wow, ও মা কি সুন্দর। মিভান সব পারে, দেখেছো? আচ্ছা এখন তুমি পাপার কাছে কি করবে? পড়াশোনা?
হ্যাঁ,
ও, তুমি তো গুড বয়, পাপাকে তুমি ভালোবাসো, তাহলে পড়াশোনা করে নাও। পায়ের মধ্যে কি হয়েছে ওর ওখানে ওইসা লাগানো?
ওটা দেখতেছি আমি এখন।
উঠেছি তো
কখন পেলে তুমি?
কখনো পেলে?
কালকে।
কালকে?
এই জন্য লিভার ব্যাটে দিয়ে দিয়েছে।
কে
নিয়ে চলে এসছে পাপা।
এই সব লিখেছে দেখো,
ওয়াও, মিভান লিখেছে এগুলো?
20 লিখেছে,
ও মা, কি সুন্দর ছোনা বাবা আমার, দেখো কত সুন্দর করে লিখে।
এই 50 অব্দি লিখেছে এখানটা দেখো।
তাই নাকি মিভান, তুমি এত গুড বয়?
হ্যাঁ। হুম।
ওহো সোনা ছেলে, তাহলে মন দিয়ে পড়ো, বাবার কাছে পড়ো। হ্যাঁ, স্কুল খুললেই কিন্তু অনেক চাপ চলে আসবে এবার।
এই দেখো লিখছে আবার, দেখো 1 লিখছে, 2
হ্যাঁ, সামার ভ্যাকেশন শেষ হলেই কিন্তু আবার পড়াশোনা শুরু।
লিখছে,
এখন এখন মজা করো, সঙ্গে একটু পড়াশোনা করো, ঠিক আছে? ছোট্ট বাবা আমার।
কি এটা?
নাও লেখো, কি করবে ফার্স্টে?
কিছু না বাবা,
ফার্স্টে কোনটা লিখবে, 1 2 নাকি ABCD?
চলো
1 2
1 2 লিখবে?
1 2 লিখবে না,
আচ্ছা, ঘুরছো কেন? ঠিক করে বসে পড়ো, বাবু হয়ে বসো। হ্যাঁ, এবার পড়াশোনা করবো।
না
1 2 3।
দেখো তো 1 2
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পয়েন্ট ছাড়াই লেখে, লেখো তো 1 লেখো তো, 1 2 3 4
মুখে বলে বলে লেখো,
5 6,
ছোটো ছোটো করে লেখো, তারপরে
এইভাবে লেখে 7,
ভালো করে লেখো মিভান, ভালো করে লেখো।
ভালো করে লেখো বাবা, ভালো করে লেখো।
তুমি আমার গুড বয় না?
ইরেজার কোথায়?
সুন্দর করে লেখো, 7টাকে সুন্দর করে লেখো।
7 কি করে?
এটা আমার রেজার।
তোমার ইরেজার লেখো 7, ঠিক মতো, ঠিক মতন, ঠিক মতন বসো, ঠিক করে বসো, ঠিক মতন লেখো।
হ্যাঁ, তোমারই রেজাল্ট, ঠিক আছে, তুমি লেখো এখন। বসো ঠিক করে, ঠিক করে টেবিল চেয়ারে নিয়ে বসতে পারতা।
টেবিল চেয়ারে বসবে?
হ্যাঁ।
দাও টেবিল চেয়ারটা নিয়ে আসতে দাও।
হ্যাঁ, ওর স্টাডি টেবিলটা নিয়ে আসো, ওটা তো কমফোর্টেবল। তুমি স্টাডি টেবিল চেয়ারে বসো, ওকে? তোমার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি বেবি। তো রাতে স্কিন কেয়ার ডান, তো পুরো ফ্রেশ হয়ে নিলাম। আর রাতে যেগুলো যেগুলো আমি ইউজ করি স্কিন কেয়ারে, সেটার একটা ভিডিও তোমাদের যদি দেখতে হয় তোমরা অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। আমি আমার রাতে স্কিন কেয়ার মানে স্যালন থেকে বাড়ি ফেরার পরে আফটার ক্লিনজিং কী কী ইউজ করি, কীভাবে করি, যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। নেক্সট ভিডিওতে সেটা নিয়ে আমি নিশ্চয়ই ডিসকাস করবো। সো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, খুব টায়ার্ড, এবার খাওয়া দাওয়া করে ঘুমাবো। সো ওই জন্য আবার ভাত বাড়ছে, খাওয়া দাওয়ার আয়োজন চলছে।
ভীষণ
মিভান তো ঘুমিয়ে পড়েছে, 11:30 মতো বাজে। তো আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবার সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।